কফি হচ্ছে না।
আমি আর একটা প্রশ্নের উত্তর আপনাকে আপনাদেরকে একটু দেই।
বলি আমি।
আর একটা প্রশ্ন করেছেন, ফিদিয়ার সঠিক নিয়ম কি? ফিদিয়া ফিদিয়ার সঠিক নিয়ম হলো এক নম্বর যে ফিদিয়া দিবে ওই ব্যক্তি যে ব্যক্তি আর কখনো সিয়াম রাখতে পারবে না। ফিদিয়া তার উপরে ওয়াজিব, ওই ব্যক্তি ফিদিয়া দিবেন যে ব্যক্তির যে ব্যক্তির পক্ষে আর সিয়াম রাখা সম্ভব নয়। অর্থাৎ ডাক্তার যখন বলে দিবেন যে এই মানুষটা আর সিয়াম রাখতে পারবে না, তখন তাকে প্রত্যেকটা সিয়ামের বিনিময়ে কাফফারা দিতে হবে। আর কাফফারাটা হলো দেড় কেজি চাউল। অনেকেই বলে সোয়া কেজি, সোয়া কেজি কথার কোনো দলিল নাই। দেখেন সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন দেড় কেজি চাউল দিতে হবে। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে দেড় কেজি চাউল দিতে হবে। অর্থাৎ সা যারা হিসাব করেছেন তারা বলছেন দেড় কেজি। আর প্রত্যেকটা সিয়ামের বিনিময়ে কাফফারা হিসাবে ফিদিয়া দেবেন দেড় কেজি চাউল। এবং খুব ভালো করে মনে রাখবেন, দেড় কেজি চাউল বলতে পঁয়তাল্লিশ কেজি চাউল হয়। তিরিশটা একজন ব্যক্তির ফিদিয়া দিবেন তিরিশ তিরিশ দিনের, তাহলে পঁয়তাল্লিশ কেজি চাউল হবে। এটা কিন্তু চাউলই দিতে হবে, টাকা যদি কেউ দেন তাহলে কিন্তু ফিদিয়া আদায় হবে না। একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যাকাত দিচ্ছেন বা ফিদিয়া দিচ্ছেন, আদায়টা করছেন, আদায়টা হচ্ছে কিনা এটা খেয়াল করবেন না। যেমন আপনি খেয়াল করেন যে সালাত শুধু পড়লেই হয় না, সালাতটা কবুল হলো কিনা, অর্থাৎ আপনি যে ফিদিয়া দিচ্ছেন ফিদিয়াটা আদায় হবে কিনা এটা খেয়াল করেছেন কখনো? আপনি শুধু এক জায়গায় দিয়ে দিলেন, যাকাত দিলেন, কিন্তু খেয়াল করলেন না যাকাতটা দিলেন কোথায়। আপনাকে খেয়াল করতে হবে। পরীক্ষা দিলে কি মানুষ পাশ করে? আপনাকে খেয়াল রাখতে হয় যে আমাকে পাশ করতে হবে, সেইভাবে পরীক্ষাটা দিতে হবে। আপনি যদি মনে করেন পরীক্ষা দিলেই হলো, না, আপনার মাথায় থাকে যে আমি পাশ করতে পারবো কিনা। তো আপনার মাথায় থাকতে হবে যে ফিদিয়াটা দিলাম, ফিদিয়াটা আল্লাহর কাছে কবুল হলো কিনা। ফিদিয়া টাকা দিয়ে হবে না, ফিদিয়া আপনাকে খাদ্য বস্তু দ্বারাই দিতে হবে। হয় আপনি চাউল দিয়ে দেন, না হলে আপনি যেটা খান, যদি রুটি খান তাহলে গম দিয়া ফিদিয়া দিবেন, যদি খেজুর খেয়ে থাকেন তাহলে খেজুর দ্বারা ফিদিয়া দিবেন। অবশ্যই আপনি ফিদিয়াটা দিবেন খাদ্যবস্তু দ্বারা, দেড় কেজি করে দিবেন প্রতি সিয়ামের। আর একটা ক্ষেত্রে ফিদিয়া দেওয়া, সেটা হলো মনে করেন আপনি ভুল ক্রমে বা উদাসীন ছিলেন, পাঁচ বছর সিয়াম রাখেননি, এখন আপনার হুঁশ ফিরেছে, আপনার বয়স এখন পঁচিশ হয়ে গেছে বা বিশ হয়েছে, আপনি দশ বছর সিয়াম রাখেননি, তখন আপনার উপরে ওয়াজিব হলো বিগত যে দশ বছর সিয়াম রাখেননি, দশ বছর বয়স হলে সিয়াম রাখতে হয়, ওখান থেকে ফরজ হয়, আর সিয়াম ছাড়া যায় না। তাহলে আপনি বিশ বছর বয়স আপনার হুঁশ ফিরেছে, এই দশ বছরের সিয়াম আপনাকে দশ মাস সিয়াম পালনও করতে হবে, আর এই দশ মাসের কাফফারা আপনাকে দিতে হবে, অর্থাৎ দশ মাসের সিয়ামের কাফফারা আপনাকে দিতে হবে। তাহলে যেটা ইচ্ছা করে সিয়াম বাদ দিয়েছেন, ওই সিয়াম আপনাকে যেমন করতেও হবে, পাশাপাশি ওই সিয়ামের ফিদিয়াও দিতে হবে। আশা করি ফিদিয়ার মাসালাটা আপনারা বুঝেছেন। ফিদিয়া আর এক শ্রেণীর মানুষ দিবেন, যারা আগে সিয়াম রাখেনি তারা ওই সিয়ামগুলো একটু একটু করে কাজা করবেন, সপ্তাহে দুই দিন, তিন দিন, চার দিন করে করে কাজা করে আপনাকে পাঁচ বছরের, দুই বছরের যেটা আপনি অবহেলা করেননি ওই সিয়াম পালন করতে হবে এবং প্রত্যেকটা সিয়ামের ফিদিয়া আপনাকে দিতে হবে, অর্থাৎ কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। আশা করি স্পষ্ট হয়েছে। আর এক ভাই প্রশ্ন।